Hi friends, good morning. বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ আবার দেখো সকাল সকাল চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আজকে এক বছর প্রায় 2-3 মাস পর আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে। তো খুবই ভালো লাগছে, খুবই এক্সাইটেড, মানে ভীষণই ভালো লাগছে যে যাচ্ছি একটা জায়গাতে। তো কি বলবো তোমাদেরকে, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি আমাদের বাড়িতে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। চলো আমাদের বাড়ি কোন জায়গায় কি সব তোমাদেরকে দেখাবো। চলো যেতে দেখতে থাকো ভিডিওটা।
দেখো বন্ধুরা, স্টেশন চলে এসেছি, কিন্তু এখনও ট্রেন দেয়নি। ট্রেন মনে হয় বেরিয়ে গেছে। কখন গাড়ি আছে দেখি, হাঁটছি স্টেশনের উপর দিয়ে। দেখো, চলো গাড়িতে উঠে নেমে ফোন করব। দেখো বন্ধুরা, আমি নেমে গেছি ট্রেন থেকে। এই যে দেখো কোন স্টেশন, দেখো আমি মদনপুরে নেমেছি। আমার দাদা আসবে নিতে, তাই জন্য দাঁড়িয়ে আছি। যাই এগোতে লাগে, দাদা আসছে। দেখো দেখেছো, এখান থেকে বেশি দূর না, এখান থেকে কাছাকাছি, তবুও দাদা নিতে আসছে, রোদ্দুর তো সেই জন্য। ঠিক আছে চলো বাড়ি গিয়ে কথা হবে, বাড়ির সামনে গিয়ে।
দেখো বন্ধুরা, আমরা প্রায় বাড়ির সামনে চলে এসেছি। আমার দাদা আমাকে নিতে এসেছিলো, তাই জন্য এই দেখো প্রায় বাড়ির সামনে চলে এসেছি। এই যে বাড়ির সামনে চলে এলাম আমরা। তো দেখো আমাদের বাড়ির সামনেটা পুরোটাই মাঠ আছে অনেকটা। এই যে আমার বাপের বাড়ি, এটা আমাদের বাড়ি। তো চলো ভেতরে যাওয়া যাক। প্রচণ্ড কষ্ট হচ্ছে, সারাদিন জার্নিং করে এসেছি তো প্রচণ্ড কষ্ট হচ্ছে। মনে হচ্ছে ঘরের ভেতরে কখন ঢুকবো আর কখন একটু ফ্রেশ হবো, সেরকমই মনে হচ্ছে। তো চলো ফ্রেশ হয়ে কথা হবে। বন্ধুরা ঘরের ভেতরে ঢুকছি। আমাদের বাড়িটা পুরো ফাঁকা বাড়ি, কেননা নিচতলাটালায় কেউ থাকে না, কেননা আমাদের বাড়িতে লোক খুবই কম, সেই জন্য সবাই উপরেই থাকে। আর একটা উপরতলা তো একদমই খালি থাকে, সবাই দোতলায় থাকে, তিনতলা পুরো খালিই থাকে, তো থাকার লোক নেই। তো যদিও আমি তো আসতেই পারি না, আমি অনেকদিন পর পর আসি। তো চলো উপরে যাওয়া যাক, দেখি বৌদি টৌদি সবাই কী করছে, দেখা যাক। চলো উপরে যাই, আস্তে আস্তে যেতে থাকি। আর তোমরা কিন্তু কমেন্টে জানাবে আমাদের বাড়িটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? সবাই জানাবে কমেন্টে। ঠিক আছে, চলো উপরে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে আবার আসবো, আবার দেখা হবে, অনেক কথা হবে তোমাদের। আর কী জন্য এসছি তোমরা দেখতেই পারবে, তোমাদেরকে পুরোটাই দেখাবো। ওই জন্যই এসছি আমি, এতদিন পরে আসাই হয় না, সময় পাই না, সেই জন্য। এটা আমার দাদার মেয়ে ছিল। ঠিক আছে চলো বলো।
দেখো বন্ধুরা, বাড়িতে পৌঁছিয়ে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে তাই এই যে তোমাদের সামনে এলাম। আমাদের বাড়িতে পৌঁছে গেছি। এই দেখো আমার বৌদি টৌদি সব ওইদিকে, পরে দেখাবো তোমাদেরকে। ঠিক আছে, তোমরা সবাই কেমন আছো জানাবে, কমেন্টে জানাবে। ঠিক আছে,
বৌদি কদবেল মাখা করেছে তাই খাচ্ছি। এই দেখো আমার বৌদি। এই এই দেখো কদবেল খাচ্ছি আমরা।
দেখাতে হবে না, সাজগোজ নেই।
হ্যাঁ, তুমি সাজবে তখন আবার দেখাবো, অসুবিধা কি আছে।
কেমন রয়েছে?
বৌদি এখন সাজাগোজা করা নেই বলে আসতে চাইছে না বৌদি সামনে।
ও।
ঠিক আছে চলো, পরে আবার দেখা হবে।